আসসালামু আলাইকুম। এক পেয়ার অরেঞ্জ বাহমা, একেবারে ডাউন ফেজের, বাহিরের বিট। কবুতরগুলো সবার কাছে কেমন লাগে লাগলো কমেন্ট বক্সে জানাবেন। চুইঠাল অরেঞ্জ বাহমা কবুতর, আমার খুব পছন্দের কবুতর এগুলো। কবুতরগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যালো ভাই। হ্যাঁ,
এরকম সুন্দর সুন্দর অনেক কবুতর আছে যেগুলো আপনারা দেখতে পারবেন।
জোরদ মোড়ে। আপনারা কই?
আশা করি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আমি আরজাবাদ মাদ্রাসার সামনে।
আসসালামু আলাইকুম।